আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে ভীষণভাবে খুশি রাখার চেষ্টা করুন। কোনো রকম টেনশান, দুশ্চিন্তা, হতাশ হওয়া যাবে না। সবসময় হাসি খুশি থাকতে হবে। যে যতটুকুন আপনার জন্য করছে এর জন্য তাদের কাছে কৃতজ্ঞ থাকুন। হ্যাঁ, আপনি হয়তো আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্বার্থ ত্যাগ করেছেন, আর হয়তো এটা আশা করেছিলেন যে তাদের থেকে আপনি অনেক সম্মান পাবেন, অনেক শ্রদ্ধা পাবেন, তারা আপনাকে অনেক ভালোবাসবে ইত্যাদি ইত্যাদি আপনি অনেক ভেবেছিলেন। কিন্তু আজ আপনি তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। কিন্তু প্রিয় বন্ধু, এতেই আপনাকে খুশি থাকতে হবে। এর জন্য বিধাতার কাছে কৃতজ্ঞ থাকুন। বরং এটা বলুন যে বাকিটা জীবন যেন আপনি হেসে খেলে সুন্দরভাবে কাটিয়ে দিতে পারেন, এই কথাটুকু জানান বিধাতার কাছে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু, কারোর উপর না বেশি আশা বেশি ভরসা করবেন না। আপনি যাকে বেশি আশা করবেন, যাকে বেশি ভরসা করবেন, সেই আপনাকে সব থেকে বেশি নিরাশ করে তুলবে। আপনার এই দুর্বলতার বিষয়টা জেনে গিয়ে আপনাকে বেশি কষ্ট দেবে। যে ও ভাববে ও ছাড়া তো আপনি চলতে পারবেন না, ও ছাড়া তো সবকিছু আপনি শূন্য দেখেন। আপনি এই যে উইক পয়েন্টের কথা ওকে বলে দিলেন, দেখবেন একটা সময় ওই আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে। তাই ভরসা রাখুন, বিশ্বাস রাখুন বিধাতার উপর, সৎ পথে চলার চেষ্টা করুন। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে মেশার চেষ্টা করুন, পারলে তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। বুঝতে পারবেন তাহলে যে আপনার থেকেও বেশি কষ্টে রয়েছে এমন অনেক মানুষ। ছোট বাচ্চাদের সাথে মিশুন, তাদের সাথে খেলা করুন, তাদের সাথে টাইম পাস করুন, তাদের সাথে গল্প গুজব করুন, নিজেকে ভীষণভাবে ব্যস্ত রাখুন। হ্যাঁ, আমি কিন্তু এটা বলছি না যে আপনি কঠিন পরিশ্রম করুন, প্রচুর কাজ করুন, আমি এটা বলছি না। আমি বলছি নিজেকে একটু বিজি রাখতে। বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন, বাড়িতে বসেই আপনি করতে পারেন, দেখবেন এতে মন ভালো থাকবে। আর জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে বন্ধু, জীবনে আমরা অনেক কিছু আশা করি, অনেক কিছু পেতে চাই, কিন্তু সবটা পরিপূর্ণ হয় না। তাই বন্ধু, যেটা পাননি সেটা নিয়ে টেনশন করার দরকার নেই। হ্যাঁ, বুঝতে পারছি আপনি অনেক কিছু করেছেন তাদের জন্য, কিন্তু হ্যাঁ তাদের থেকে হচ্ছে মানে খুব কষ্ট পাচ্ছেন, খুব দুঃখ পাচ্ছেন তাদের থেকে, যা কিছু পাচ্ছেন আর কি খুবই সামান্য, ন্যূনতম। বাদ দেন, এটা ভাববেন না। আপনি যে করতে পেরেছেন এটাই আপনার কাছে অনেক। এটাও সবাই পারে না, সবার সামর্থ্য থাকে না। আপনি যে তাদের জন্য করতে পেরেছেন না, এটাই আপনার কাছে অনেক বন্ধু। এতে আপনি হ্যাপি থাকুন যে আপনি মানুষের জন্য করতে পেরেছেন, আপনার পরিবারের জন্য আপনি অনেক কিছু করেছেন, এটা ভাবুন আর খুশি থাকুন। আপনি আপনার কর্তব্য করেছেন, আপনি আপনার ভালো লাগা থেকে করেছেন। ভালো থাকবেন বন্ধু।